বাইব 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 তরি। যদি দুঃখ তোমায় মিলে, দয়াল আমি দুঃখ সাগরে তরি। ওরে যদি দুঃখ তোমায় মিলে, দয়াল আমি দুঃখ সাগরে তরি। আরে দয়াল আর যাব না সুখ সাগরে, আরে দয়াল সুখ সাগরে, আরে দয়াল সুখ পেলে তোরে ভুলতে পারি আমি, সুখ পেলে তোরে ভুলতে পারি দুঃখ সাগরে পাইব তরি। ওরে যদি দুঃখ তোমায় মিলে, দয়াল আমি দুঃখ সাগরে তরি। ওরে যদি দুঃখ তোমায় মিলে, দয়াল আমি দুঃখ সাগরে। পলাশ ভাই, একটা কথা বলি, জীবনে কোনদিন বলি নাই। আমি এই গানকে ভালোবেসে, আমার মাতাস্থানকে ভালোবেসে, আমার বাবার কাইলা যে সম্পদ আছে আমি যদি বসে খাই সারা জীবন খাইতে পারবো, কিন্তু আমি মানুষের কাছে কিষান বন্ধু দিছি।
তো ভাই এই মতলব ভাই সাক্ষী, আমার বাড়ির থেকে আমি গান বাজনা গাই দেখে আমার মাইনে নিল না। ওই পাশের এক মেম্বার ছিল, ওই মেম্বারে পোলট্রির ফার্মে যেখানে পড়তো ওখানে পরিষ্কার করলাম এই মতলব বাইরে নিয়ে, শুধু দয়াল রে ভালোবাসে। আমার এই দেহের মধ্যে গাও হয়ে গেল। আমার মা আমার দেখে চিৎকার দেখো, তোর কষ্ট আমার সহ্য হয় না। আমি আয়ে পাশ করে আমার বাড়ির থেকে চাইছিল আমি চাকরি করব, কিন্তু এই গানকে ভালোবেসে আমার একে একে আমার ভাই 4টা পাসপোর্ট আমার জন্য বানাইছে, আমার সব কিছু কমপ্লিট। তারপর আমি বিদেশে যাইনি। আমার মাকে বলতাম, মারে গান আমার এমন রক্তের সাথে মিশে গেছে মা, আমি যদি গান না গাই তাহলে আমি বাঁচতে পারব না। আজকেও কষ্ট করি, তবুও গান বাজনা ছাড়ি নাই, মুর্শিদকে ছাড়ি নাই। তাই বিজয় সরকার এই গানের মধ্যে কি বলেছে দেখ,
যদি দুঃখ পেলে তোমায় মিলে, আমি দুঃখ সাগরে মাইব। ওরে যদি দুঃখ পেলে তোমায় মিলে, দয়াল আমি দুঃখ সাগরে
জীবনে সুখ করলাম কত, সুখ হইল না মনের মতো, আরে আমি হই নাই তোমার উদাগত আরে দয়াল জীবনের সুখ করলাম কত দয়াল রে, হইল না সুখ মনের মত রে, আমি হই নাই তোমার উনাগত।
হই নাই তোমার
আরে আমার সকল জ্বালা দূরে যাইতে পাইলে তোমার কৃপা পাইলে তোমার কৃপা বাড়ি দুঃখ সাগরে পাইবা তরি।
ওরে যদি তোমায় মিলে দয়াল আমি দুঃখ সাগরে তরি, দুঃখ তোমায় মিলে দয়াল আমি দুঃখ সাগরে পাইবা তরি।
বাজান, আজকে যার বাড়ি গান, আমার তো ভাই, আমি দোকান দিছি, কোনো জায়গায় যে বসে না, আমার দোকানে যাবে। উনি যেদিন দোকানে আবার না যায় ওই দিন আমার কাছে বেশি একটা ভালো লাগে না। জানি না আমার তৈয়ব ভাইও চলে যেতে পারে, আমিও চলে যেতে পারি। এই দুনিয়া থাকার জায়গা না, থাকতেও আসি নাই। আমার জীবন আমি আর কিছু চাই না। এই জগতে দেখবেন একজন গুরু বা পিতা মাতা, কোনো সন্তান যদি ইনকাম কম থাকে, ওই সন্তানের জন্য ওই পিতা মাতার একটু দরদ থাকে বেশি। আমার বাপ এই কিছুদিন আগে খুবই অসুস্থ, আমার ভাই কইল কি ঈদের বাজার, তাই তুই দোকানদারি কর।
আমি বাবার নিয়ে ডাক্তার দেখাই। আমার বাবা আমার মার কাছে শুধু কয়, আমার মনে চায় সুজন একটু দেখবো। আর মসলে ভাই, মা এই কথা কয়ে দিল কাহিনীটা। আমার ওই কাকারে নিয়ে গেছিলাম ওই যে অটো নিয়ে, আমার দেই হ্যাঁ আমার বাবা হাউ মাউ করে কাহিনী দিছে। আমার আক্কেল কাকা গেছিল। আমি কি আব্বা ভাই তোমার এত কিছু করে, তুমি পায়খানা করলে আমার ভাই তোমার এই পায়খানা ধুয়ে দেয়, আমি তোমার সাথে ভালো একটু কথা বলতে পারি না, তোমার আমার জন্য তোমার এত। আমার ভাইও মাঝে মাঝে আব্বার হাতে ফাইলিং করে, কয় রে বুঝবি না, এই রত্ন যার ঘরে নাই তার মতো এতিম এই জগতে কেউ নাই। আমার নবী বলেছেন, আমার জন্মে আমার জীবনে আমি সব কিছু করতে পারছি, কিন্তু পিতা মাতার খেজমত আমি করতে পারি নাই। তাই বলেছেন আল্লাহ কয়, যদি আমাকে কেউ খানা খাওয়াইতে চাও, কয় তোমার পিতার মুখে এবং মাতার মুখে কটা ভাত। আমার নবী যখন গর্ভে থাকতে, গর্ভ অবস্থায় আমার নবী তার পিতাকে হারাইলেন। যখন আমার দয়াল নবীর 6 বছর বয়স,